প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন ভিশনের একটি ইনফ্রারেড কুকার। এটা একেবারে নতুন আসছে মার্কেটে। এটা হলো সম্পূর্ণ inverter function, Vision Flaming model. এটা দেখতে অনেক সুন্দর। যতগুলো চুলা আছে আমাদের সবচাইতে এটা দেখতে খুবই সুন্দর, সাদা কালার করছে এটা। মানে এত সুন্দর একটা স্মার্ট একটা চুলা অন্যান্য কোম্পানির বা অন্য কোনো কোম্পানি নাই, একমাত্র ভিশনই নিয়ে আসছে। সম্পূর্ণ এসএস বডি, পুরাটা এসএস বডি পাচ্ছেন। প্লাস্টিক বডি হলে অনেক সময় ওভারহিটে গলে যেতে পারে। কুলিং ফ্যান আছে চুলাটা ভিতরে ঠান্ডা করে রাখার জন্য। এটা পুরাটাই হলো এসএস, কোনো প্লাস্টিকের অংশ এটাতে নাই। এটা হলো 2000 ওয়াটের একটি ইনফ্রারেড কুকার। এটা যেখানে হিটিং প্লেট আছে এখানে হলো আলাদা অপশন করে দেওয়া আছে, এটা বাকেট করা আছে, সেই কারণে হিটটা বাইরে আসবে না, এই সাইডে কোনো হিট হবে না, শুধু মাঝখানের এই অংশটুকুতে হিট হবে। আরেকটা বিশেষ সুবিধা আছে এই চুলাতে, এটা হলো ইনভার্টার ফাংশন। উপরে যদি কোনো পাত্র না দেওয়া থাকে সেক্ষেত্রে হিটটা একটু কমে যাবে, সম্পূর্ণ হিট বন্ধ হবে না, কিন্তু তুলনামূলক হিট একটু কম হবে। আবার যখন পাত্র দিয়ে দেওয়া হবে তখন আবার পরিপূর্ণ ওয়াটে এটি চলবে, কারণ পাত্র যদি সরানোর পরে একটু হিট কমে যায় সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা কিছুটা কম আসবে। এটাতে বিভিন্ন ফাংশন দেওয়া আছে এবং এই ফাংশনগুলোর সাথে আপনার ছবি অ্যাড করা হয়েছে, যা এটা কোনো মডেলে নাই। আর এটার যে গ্লাস যত মোটা করা হয়েছে দেখেন, এত মোটা গ্লাস কোনো কোম্পানি দেয়নি, একমাত্র ভিশনই দিচ্ছে। সর্বোচ্চ মোটা এটা গ্লাস। আশা করি এটা সহজে ভাঙবে না যদি বেশি আঘাত না পাই। এটাতে বিভিন্ন ফাংশন দেওয়া আছে, ফ্রাই মোড দেওয়া আছে, বারবিকিউ আছে, স্টিম আছে, হটপট আছে, অন অফ বাটন আছে, টাইম লক আছে। কোন বাটনের কি কাজ আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখাই দেব। এটার সাথে আরও একটা ভলিউম রেগুলেটর অ্যাড করা আছে, এটা দিয়ে আপনি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন, হিট কম বেশি করতে পারবেন। অন্যান্য বা কিছু কোম্পানির ইনফ্রারেড কুকার আছে, পাওয়ার বাটনে 3 সেকেন্ড প্রেস করে রাখলে সেটা অন হয়, কিন্তু এটা না, এটা জাস্ট একবার প্রেস করলে অন হয়ে যাবে। অন হয়ে গেছে দেখেন। বাসায় যে রেগুলার রান্নাগুলো হয় সেগুলো যদি করতে চান সেক্ষেত্রে আপনি সবসময় বেশিরভাগই আপনি হটপট ইউজ করবেন। হটপট ইউজ করার সাথে সাথে আপনার 1200 ওয়াটে চলে আসবে। আপনি এখন প্রয়োজন অনুসারে এটা দিয়ে রেগুলেটর দিয়ে কম বেশি করে নিতে পারবেন। এটা 2200 পর্যন্ত পাওয়ার উঠবে।
প্রয়োজন অনুসারে কম বেশি করতে পারবেন। দেখেন এটা মাত্র ভিডিও কিন্তু কোনো স্কিপ করিনি আমি, 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে দেখেন কেমন লাল হয়ে গেছে কয়েলটা। এটাতে খুব দ্রুত রান্না হবে। এরপরে আছে আমাদের ফ্রাই। কোনো কিছু ফ্রাই করার জন্য ফ্রাই মোড ইউজ করতে পারবেন, যে কোনো ভাজি করার জন্য এই ফ্রাই অপশনটা ইউজ করবেন। এরপরে আছে বারবিকিউ। এই বারবিকিউয়ে দিয়ে আপনি ডিগ্রি শো করতেছে এখানে, আগেরগুলাতে কিন্তু পাওয়ার শো করছে, এটাতে ডিগ্রি। এটা সে 700 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আপনি পাওয়ার দিতে পারবেন। এটা সর্বনিম্ন আছে 60 ডিগ্রি। এই বারবিকিউ মোডে দিয়ে বারবিকিউ করতে পারবেন, মাছ, মাংস আপনি এগুলা বারবিকিউ করতে পারবেন। এরপরে আমাদের আছে স্টিম মোড, এটাও ডিগ্রি 500 ডিগ্রি। এটাতে যে কোনো জিনিস আপনার সেদ্ধ করার জন্য, যেমন ডিম, আলু, মানে যে কোনো জিনিস আপনি যে সেদ্ধ করবেন ভর্তা টর্তা করার জন্য বা ডিম সিদ্ধ করবেন, যে কোনো জিনিস সেদ্ধ করার জন্য আপনি স্টিম বাটনটা ইউজ করতে পারবেন। এরপরে আছে আমাদের দেখেন, আমাদের আছে হলো টাইম অ্যান্ড লক। এটা যদি একবার প্রেস করি আমি, তাহলে এটা টাইম চলে আসে। সর্বনিম্ন আপনি 1 মিনিট দিয়ে রাখতে পারবেন। অন করার সাথে সাথে আপনার হলো 10 মিনিট দেখাবে, কিন্তু 1 মিনিট পর্যন্ত দেখাতে পারবেন। এভাবে আপনি টাইম নিয়ন্ত্রণ করতে পারবেন। সর্বোচ্চ হলো 3 ঘন্টা টাইম দিতে পারবেন, আর সর্বনিম্ন 1 মিনিট। আপনি একটা রান্না চড়াইছেন, মনে করতেছেন 20 মিনিট চলবে, তারপরে চুলাটা একাই বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এভাবে টাইম দিয়ে এই রেগুলেটর দিয়ে টাইম কম বেশি করতে পারেন। প্রথমে টাইম বাটনে ক্লিক করা লাগবে, তারপরে আপনি রেগুলেটর দিয়ে কম বেশি করতে পারবেন। এরপরে যদি আপনি চাইতেছেন যে রান্না চলানোর পরে বাচ্চা এসে যদি চুলা চাপ দিয়ে বা কেউ এসে যদি চাপাচাপি করে উল্টাপাল্টা করে দেয় ফাংশন, সেক্ষেত্রে আপনার এটাতে একটা লক বাটন ইউজ করা হয়েছে। আপনি নির্দিষ্ট ওয়াটে সেট করে নিলেন, প্রথমে ধরেন আমি 1200 ওয়াটে সেট করে নিলাম, পরে আপনি লক করতেছেন, লক করার ক্ষেত্রে আপনাকে এটা লং প্রেস করে ধরে রাখা লাগবে। তাহলে দেখেন লক উঠে গেছে, চিহ্ন LOC lock. একবার সিঙ্গেল প্রেস করলে এটা টাইমারে কাজ করবে। সেম বাটনটাই আবার যদি লং প্রেস করেন সেক্ষেত্রে লক এবং আনলকের কাজ করবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা দেখে আপনাদের প্রয়োজনে আসবে এটা কিভাবে ব্যবহার করতে হয়। এটা আমাদের RFL প্রাণ RFL company ভিশনের ব্র্যান্ড। এটার হলো প্রাইস রাখছে, চুলাটার কিন্তু দাম রাখছে কম, সাধ্যের মধ্যে রাখছে, অন্যান্য মডেলের তুলনায় এটার দাম কম, মাত্র 4450 টাকা। 4450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চুলা, দেখতেও লুকিং সুন্দর।
এবং ইনভার্টার ফাংশন পাচ্ছেন মাত্র 4450 টাকায়। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে ভিডিওর নিচে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। বিভিন্ন সার্ভিস সম্বন্ধেও বিষয় নিয়ে তথ্য তুলে ধরা হয়। আপনাদের কোনো কিছু জানার দরকার হলে ভিডিওর নিচে কমেন্ট করবেন অবশ্যই। আর অবশ্যই প্রোডাক্ট কেনার আগে দেখে শুনে কিনবেন। এটা ভিশনের একটা ভালো একটা প্রোডাক্ট দেখালাম, এটা এত মোটা গ্লাস কোনো কোম্পানি দেয়নি। আর এই ভিতরে যে পার্টসগুলো ইউজ করা হয়েছে সবগুলো আপনার 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে আপনাদেরকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সম্বন্ধে এখানে ধারণা দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।